ইতিমধ্যেই আজ বাংলায় SIR নিয়ে জরুরি বৈঠকে গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। 2002 সালের ভোটার তালিকায় বাবা মায়ের নাম না থাকলে আপনাদেরকে যেতে হবে হিয়ারিংয়ে। তো হিয়ারিং কিভাবে হবে, কোথায় হবে সেটা আপনাদেরকে জানাবো। পাশাপাশি আধার কার্ড নিয়ে সমস্ত কিছুর অবসান করলো নির্বাচন কমিশন। অর্থাৎ আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন হবে কি না সেটাও আপনারা এই আপডেটে জানতে পারবেন। পাশাপাশি ভোটার ভেরিফিকেশন কবে নাগাদ শুরু হবে এই পশ্চিমবঙ্গে, নির্বাচন কমিশনারের তরফ থেকে এ বিষয়েও গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে SIR এর যাবতীয় কাজ 11 থেকে 15ই অক্টোবর শেষ করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বৈঠকে বারবার কর্তারা 11 থেকে 15ই অক্টোবরের এই সময়সীমা উল্লেখ করেছেন। তাতে মনে করা হচ্ছে 15ই অক্টোবরের পরেই বাংলায় SIR শুরু হতে পারে। প্রসঙ্গত, বুধবার সিইওকে সঙ্গে নিয়ে দক্ষিণবঙ্গের সব জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন টিমের সদস্যরা। অর্থাৎ নির্বাচন কমিশনের একদল টিম সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এসেছে গতকাল রাতে। আজ তারা SIR নিয়ে বৈঠক করেছে এবং বৈঠক শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে, যেটা আপনাদেরকে এবার আমরা জানাবো। আধার কার্ড কি SIR এর ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণপত্র নথি হিসাবে গণ্য হবে? সেই প্রশ্নের উত্তরে আজ বুধবার বৈঠকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের টিমের প্রতিনিধিদের সরাসরি প্রশ্ন করা হয় রাজ্য প্রশাসনিক কর্তাদের তরফে। সূত্রের খবর, উত্তরে সিও এবং জ্ঞানেশ ভারতী জানান যে শীর্ষ আদালত নির্দেশ অনুযায়ী আধার শুধু পরিচয়পত্র মাত্র, এটা কোনো ঠিকানা বা নাগরিকত্বের প্রমাণ নয়। আধারকে আরেকটি পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে, এর বেশি গুরুত্ব দেবে না সিইআই, দেখতে পাচ্ছেন ইসিআই। উল্লেখ্য, বিহারে SIR এর ক্ষেত্রেও একই বিষয়টি ইস্যু হয়েছিল। তো বুঝতেই পারলেন, আধার কার্ড শুধুমাত্র একটি নাগরিক অর্থাৎ একটি প্রমাণপত্র, কিন্তু নাগরিকের প্রমাণপত্র নয়। আধার কার্ড দিয়ে আপনারা ঠিকানার প্রমাণপত্র করতে পারবেন, কিন্তু নাগরিকের কোনো প্রমাণপত্র করতে পারবেন না। তাই আধার কার্ড এই ভোটার ভেরিফিকেশনে গুরুত্ব দেওয়া হবে না, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্ট এখনও মামলা চলছে। SIR এর তালিকায় নাগরিকত্বের প্রমাণ হিসাবে 11টি নথি রয়েছে। অতি সম্প্রতি সুপ্রিম কোর্ট নাগরিকত্বের নথির তালিকায় 12 নম্বর হিসাবে আধার কার্ডকে যুক্ত করার নির্দেশও দিয়েছে, কিন্তু সেটি বিহারের বিশেষ একটি মামলার পরিপ্রেক্ষিতেই নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে বাংলায় আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হবে কি না সেটা কিন্তু স্পষ্ট করে বলে দিলেন নির্বাচন কমিশন। সূত্রের খবর, সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে যাদের বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় না থাকে তাহলে কি হবে? কমিশন স্পষ্ট করে নির্দেশ দিয়েছে তাদের জন্য, দেখুন পরিষ্কার বলেছে, যাদের বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই তাদের কি হবে সে বিষয়ে পরিষ্কার নির্বাচন কমিশন বলে দিয়েছে যে ইনকোয়ারি বা হিয়ারিং করতে হবে, তাদেরকে ইনকোয়ারিং বা হিয়ারিং হবে, সেখানেই কিন্তু তারা প্রমাণ হবে যে তারা ভারতের নাগরিকত্ব কিনা। যদি প্রমাণ করতে পারে হিয়ারিংয়ে তাহলেই কিন্তু ভোটার ভেরিফিকেশন হবে। দেখুন এখানে জ্ঞানেশের নির্দেশ, বিজ্ঞপ্তি জারির পর দেরি বা টালবাহানা করা যাবে না। SIR এর বিজ্ঞপ্তি প্রকাশের 4 থেকে 5 দিনের মধ্যে জেলাভিত্তিক এনুমারেশন ফর্ম ছাপানোর অন্তত 30% কাজ সেরে ফেলতে হবে। প্রতিটি জেলায় আলাদা আলাদা করে ফর্ম ছাপাতে হবে। নিজ নিজ জেলায় ছাপানোর পরিকাঠামো রয়েছে কিনা জেলা শাসকদের কাছে সে সংক্রান্ত তথ্য জানতে চেয়েছে জ্ঞানেশ। উল্লেখ্য, বিহারের ক্ষেত্রে এক জায়গায় থেকেই কিন্তু ফর্ম ছাপিয়ে প্রতিটি জেলায় তা পাঠানো হয়েছিল। তবে বঙ্গের ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রতিটি জেলায় আলাদা আলাদা করে ছাপাতে হবে এনুমারেশন ফর্ম। দিল্লি থেকে প্রত্যেক ভোটারের ফর্মের সফট কপি আলাদা আলাদা করে ইআরওকে পাঠানো হবে, সেগুলি পোর্টালে আপলোড করার পর ছাপানো হবে, ছাপানোর পর সেই ফর্ম দেওয়া হবে বুথ লেভেল আধিকারিক বা বিএলওদের হাতে। সব শেষে বাড়ি বাড়ি গিয়ে, দেখুন পরিষ্কার বলে দিয়েছে, সব শেষে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন বিএলওরা। রাজ্যে এখনও প্রায় 7 কোটি 65 লক্ষ ভোটার রয়েছেন, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র, একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বিএলওরা নিয়ে আসবেন, এমনটাই কিন্তু তারা দাবি করেছে। তো বুঝতেই পারলেন, আজ বৈঠকে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, যেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণের জন্য যথেষ্ট নয়। আধার কার্ড শুধুমাত্র ঠিকানার প্রমাণপত্র, আধার কার্ড পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের জন্য প্রযোজ্য নয়, এমনটাই কিন্তু বলে দিয়েছে। তবে দেখার বিষয় অফিসিয়াল নোটিশের পর কি নির্দেশ দেয় নির্বাচন কমিশন। পাশাপাশি যাদের বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই তাদের কিন্তু হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ে কিন্তু আপনাদের যেতে হবে। হিয়ারিংয়ে সমস্ত কিছু বিচার বিবেচনা করা হবে যে আপনারা ভারতের নাগরিকত্ব কিনা, উপযুক্ত ডকুমেন্টস দেখাতে পারলেই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ করতে পারবেন, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। যেহেতু 15ই অক্টোবরের পরেই পশ্চিমবঙ্গে SIR হবে, বিজ্ঞপ্তি প্রকাশের 4 থেকে 5 দিনের মধ্যেই সমস্ত কাজ দ্রুত, খুব দ্রুত কিন্তু করা হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো 11 থেকে 15ই অক্টোবরের মধ্যে পশ্চিমবঙ্গে SIR এর যে পেন্ডিং কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু শেষ করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তারপরেই কিন্তু একদম ফাইনালি আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শুরু হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশ। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।